মহাপ্রভুর বিশেষ স্থান, মহাপ্রভুর বিশেষ স্থানে বিশেষ বস্তু শিক্ষা দেওয়ার জন্য তিনি এসেছেন। অহমেব ক্বচিৎ ব্রাহ্মণ সন্ন্যাসাশ্রমমাশ্রিত। হে ব্রাহ্মণ, কোন এক সময়ে আমি সন্ন্যাস লীলা, সন্ন্যাস আশ্রম আশ্রয় করিয়া কি করব, কি করিব আমি জগৎ মাঝে? না হরি ভক্তি গ্রাহ আমি, ভগবানে ভালোবাসা কি করে করতে হয় তাই শিখাইব আমি জনে জনে। মনে থাকবে? হ্যাঁ, মনে থাকবে কথাটা কি বললাম? হে ব্রাহ্মণ, কোন এক সময়ে আমি সন্ন্যাস আশ্রম আশ্রয় করে সমস্ত জগৎকে হরি ভক্তি শিখাইব, ভগবানে ভালোবাসা শিখাইব। এই যে গৌর সুন্দর বললেন অন্তিম কথাটা, অন্তিম বাক্যটা কি শিখাবেন? কি শিখাবেন বললাম? আরে কিছু বলো, জড় যে জড়ের মতো, হ্যাঁ, কেউ কথাই বলতে পারে না।
হরি ভক্তি।
হ্যাঁ, ভগবানকে ভালোবাসা শিখাও। তাহলে তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে ভগবানকে ভালোবাসা কেমন করতে করতে হয়, এটা জানে না? হ্যাঁ কি না? কেউ যদি জেনে থাকে কোনো বস্তু, তাকে কি শেখানো যায়? শেখানো যায় না। মহাপ্রভু নিজ মুখে বললেন, হরিভক্তি গ্রাহ আমি, আমি ভগবানকে ভালোবাসা কি করে হয় আমি শেখাবো, আর তাই তাদের মধ্যে সেই শক্তি কি করে সঞ্চয় করি না, হরিভক্তিতে তাহাদেরকে যুক্ত করো। বলো গৌর সুন্দর ভগবান কি।
কি জয়।
বোঝা গেল? আর সব কথা ছেড়ে দেন। তিনি পরিষ্কার বলেছেন, কলিযুগে জীবের দুঃখ দেখে নন্দসুত হরি ভুবনে অবতীর্ণ হইল গৌর রূপ ধরি। হ্যাঁ, জীবের দুঃখ দেখে, আমাদের দুঃখ কি? আজকে কয়েকজন এসেছেন বলে বলছি না, এই কণ্টকনগরে আমি একবার এসেছি, 400-500 ভক্ত নিয়ে একবার এসেছিলাম, কিন্তু সে নাটক দেখে আমি চলে গিয়েছি। আজকে গৌর সুন্দর পাঠিয়েছেন কোনো এক কারণে, নাহলে আমার আসতে হবে। কিন্তু এসে আপনাদেরকে দেখে আমার খুব ভিতরে একটা ইন্সপিরেশন, একটা আনন্দ, একটা আমি অনুভব করতে পারছি যে আপনাদের মধ্যে একটা বস্তু আছে। কি আছে?
কি আছে? শ্রদ্ধা। শ্রদ্ধা অর্থ না আর কেউ এসেছে কোথা থেকে, আর কিছুক্ষণ আমরা হরিকথা শুনবার আগ্রহ হয়েছে। হরিকথা শ্রবণ করবার আগ্রহ হওয়ার সাথে সাথে, এটা মনে রাখবেন, হরিকথা কোন পৃথিবী শুশ্রূষুভি তৎক্ষণ শ্রবণকারী কিংবা হরিকথা শ্রবণ করার ইচ্ছা হওয়ার সাথে সাথে হরি সেই ভক্তের হৃদয়ে অধিষ্ঠিত হয়ে যায়।
হরি বল।
বলো গৌর সুন্দর ভগবান কে। আপনারা সেই কণ্টকনগরবাসী, অধিকাংশ বয়স হয়েছে, জীবনের সংসারের সুখ সবাই অনুভব করেনি। ব্রতানি চেরে হরিতোষণা, যাবতীয় ব্রত এই সংসারে মানুষ কেন করে? মহাত্মা বিদুর, মহাভারত সবাই দেখেছেন। মহাভারত কেউ দেখেনি বলে এর মধ্যে কেউ বলতে পারবে না আমি মহাভারত দেখি নাই। মহাত্মা বিদুর ব্রত করেছেন। ব্রতানি চেরে হরিতোষণা, সমস্ত ব্রতের মূল উদ্দেশ্য হচ্ছে ভগবানকে একটু সন্তুষ্ট করা। হ্যাঁ, মূল কথা নিয়ে আজকে আমরা আলোচনা করব কিছুক্ষণ, মূল কথা নিয়ে। এখন প্রশ্ন আসতে পারে, ভগবানকে সন্তোষ করবো কেন? ব্রতানি চেরে হরিতোষণ, ব্রত করব ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য, অথবা যাহার দ্বারা ভগবানের সন্তোষ বিধান হয় তাহার নাম হচ্ছে ব্রত। প্রিয় ধাতু বরণে ব্রত শব্দ নিষ্পন্ন হয়ে থাকে। বোঝা গেল? বাংলা বোঝা যাচ্ছে পরিষ্কার? তা ভগবানকে কেন সন্তুষ্ট করবো? আমার ছেলে মেয়েকে কেন করবো না? বউ বাচ্চাকে কেন দেখবো না? ভগবানকে দেখবো কেন? এ জগতে অত্যন্ত মূর্খ বলে জানে ভালো করে, তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট। কি জানে সবাই? সবাই জানে কথা। সে ধার্মিক অধার্মিক পাপী পুণ্যকামী সবাই জানে তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট। অর্থাৎ কথাটা বাংলা বলে দিই, ভগবানের সন্তোষ হলেই জগৎ সন্তুষ্ট হয়। এটা হলো বাংলা কথা। এটা কি বুঝেছ? তাহলে ব্রত মানে কি? ব্রত মানে
ভগবানের সন্তুষ্টি।
এত প্রদীপ জ্বালো। কোন প্রদীপ সে দেখতে চায়? তোমার হৃদয়ের প্রদীপ। অন্ধকারে হৃদয় ভরিয়াছে তব, আর বাইরের প্রদীপ দেখালে কি হবে? অন্ধকারে মানে অন্ধকারে হৃদয় ভরিয়াছে কি করে জানবেন? এই যে অন্ধকারে কি অন্ধকারে ভরে গেছে না, তুমি গৌর সুন্দরের কৃপা পেয়েও কলিযুগে গৌর সুন্দরের নির্দেশ পালন করছো না, তাই সেই প্রকাশ। গৌর সুন্দরের কৃপা হচ্ছে প্রকাশ। প্রকাশ মানে, প্রকাশ মানে কি? জ্যোতি। সকালে কার প্রকাশ দেখতে থাকেন সবাই? বাহ বাহ, ভারী সুন্দর লাগলো কথাটা। সকালে সূর্যদেবের প্রকাশ সবাই দেখতে থাকে। আচ্ছা সত্য করে বলো দেখি, সকালে সেই প্রকাশ, স্বয়ং প্রকাশ সূর্যদেবকে কয়জন হাত জোড় করে প্রণাম করে? বাহ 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 বাহ, ধন্য কাটুয়াবাসী, বাহ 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 বাহ, এতেই কল্যাণ হবে। কিন্তু এটা ব্রত। কেন তাকে হাত জোড় করে প্রণাম করেন কেন, এটা জানা দরকার। একটা সাধারণ, একটা গোপন কারণ। সাধারণ কারণটি কি জানে না? কিছু তিন প্রকার লোক সূর্যদেবকে প্রণাম করে থাকে। এক, প্রথমে যারা প্রণাম করে, ও সবাই প্রণাম করছে, আমি ওই যে মাটা বলে দিল, শুনেছি প্রদীপ দেখায়, আমিও দেখে দিলাম। এটা হচ্ছে সাধারণ। এর উপরে আরেক স্তর আছে, তারা সূর্যদেবকে প্রণাম করে কেন? ওগো প্রভু, সারাটা জগৎ অন্ধকার ছিল, কেউ কাউকে দেখতে পায়নি, তুমি কৃপা করে আলোক দেখালে, সেই আলোকে আমি সবাইকে চিনতে পারতেছি, তোমার কাছে আমি ঋণী। কয়জন কয়জন এই জগতে আছে? কদাচ। কারণ বেলা 8টা না বাজলে বেট্টি বেট্টি।
আমরা ভোর 4টেই উঠি।
আজকে সংসার বেট্টি ছাড়া চলে না, ছেলে মেয়ে সর্বত্র। এই বাপ্পা হচ্ছে সর্বনাশের কারণ। না না, অনেক পড়েছে, একটু ঘুমাক, একটু ঘুমাক। মহাপ্রভুর প্রথম উপদেশ কি? জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচের। কে বুঝলো? কে বুঝলো গৌর সুন্দরের কৃপাটি? বোঝা গেল। দ্বিতীয় জন জানছে। তাহলে কয় প্রকার মানুষ সূর্য প্রণাম করে, ভালো করে চিন্তা করো। প্রথমে বললাম সাধারণ, অন্যরা আচ্ছা তোরাও প্রণাম করতে, তাহলে আমি করব, হ্যাঁ তুই কর না।
কিছু জানি না। দ্বিতীয় জন জানলাটা খুলে, বাহ, আই খুলে দে খুলে দে, আলোকটা আসছে, সব ময়লা টয়লা পরিষ্কার হয়ে যাবে, ঘরে গন্ধ দূর হয়ে যাবে, আলোক পড়বে। অর্থাৎ সূর্যদেবের প্রতি বাহ, সূর্যদেবের আলোকটা পেয়ে আমার ঘরটা না ভালো হলো। মনে মনে সূর্যদেবের প্রতি একটু কি হলো, শ্রদ্ধা। তৃতীয় স্তরে যাহারা সূর্যদেবকে প্রণাম করে, হে সূর্যদেব, বাইরের আলোকে কি, বাইরের আলোকে কি হবে, আমার হৃদয় যে অন্ধকার, পাইয়া মানব দেহ বলেছে কে শ্রীমন মহাপ্রভু, এমন মানব দেহ, এমন মানব দেহ পাইয়া ভাবনা কি ভাবনা, এমন মানব দেহে পেয়ে তুমি চিন্তা করছো কেন? মানব দেহ পেয়েছো অত্যন্ত দুর্লভ, কিন্তু সেই দুর্লভ মানব জন্মটাকে তুমি বেকার করে দিচ্ছ। এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজে। এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি কর ভাবনা কেউ, এবে না ভজিলে যশোদা সুত, এবে না ভজিলে যশোদা সুত,
ভজিলে যশোদা সুত,
চরমে পড়িবে লাজে,
চরমে পড়িবে লাজে,
ভাইরে চরমে পড়িবে লাজে।
হায়রে চরমে পড়িবে লাজে।
বোঝা গেল গৌর শ্রদ্ধার শিক্ষা। মানব জন্ম পেয়ে দুঃখ কেন? আমাদের দুঃখ কেন? এই সংসারে আমাদের দুঃখ কেন? সবাই দুঃখ পাচ্ছ? কেউ বলতে পারবে না আমার দুঃখ নাই। আচ্ছা, কে কে বলবে এর মধ্যে যে আমার কোনো দুঃখ নাই? দেখি হাত তুলে দেখি। বলছেন কলিযুগে ধর্ম নামে যত কিছু চলে, কলিযুগে ধর্ম নামে যত কিছু চলে, ভাগবত কহে তাহা পরিপূর্ণ ছলে। বোঝা গেল? যতই ধর্ম চলছে, আমাদের ধর্ম কি? আমাদের কি ধর্ম বলো? বাহ বাহ বাহ। সনাতন ধর্ম মানে, সনাতন ধর্ম মানে কি? হ্যাঁ, সনাতন শব্দের অর্থ কি?
না না, সনাতন সনাতন যার কোনো অন্ত নেই, যার কোনো অন্ত নেই সেই সনাতন।
যে ধর্ম অনাদিকাল থেকে আছে, ছিল, থাকবে, সেটা কি ধর্ম?
আর যাচ্ছে সনাতন ধর্ম।
কিন্তু এটা মুখে বলেছে এইখানে, তোমাকে তুমি কি গো? আমি হিন্দু। হ্যাঁ, তুমি হিন্দু? তুমি যে কালকে সাধুর সামনে বলে এলে তুমি সনাতন, আমরা বলতে হয় বলে এসেছি। হ্যাঁ, আমরা ধর্মের নামে কত ফাঁকি দিয়ে থাকি নিজেকে। আমরা নিত্য, আমাদের ধর্ম নিত্য। বোঝা গেল? আমরা নিত্য বলে কে বলেছেন? এই কার্তিক মাসে কি দান করো তোমরা গো?
দীপদান।
সবাই জানে। একটা ভগবত গীতা, 10টা টাকা, একটা প্রদীপ, একটা ছোট গামছা। কি গীতা পড়েছ কখনো? গীতা আমাদের আবার সেইখানে চলুন যেখানে আমি বলেছি তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, যাহার সন্তুষ্টিতে জগৎ সন্তুষ্ট হতে পারে। তিনি ভগবত গীতায় বলেছেন একটি 700 শ্লোকের মধ্যে একটি শ্লোকে যে মমই বংশ জীবলোকে জীবভূত সনাতন। এই যে সনাতন কথাটা বলেছেন, কে বলেছেন? ভগবান নিজে বলেছেন। এই যে সমস্ত জীব এই জগতে বিচরণ করছে, এরা আমার অংশ, এরা নিত্য। তাহলে যাহার নিত্য, যে নিত্য, তার নষ্ট হতে পারে না। তাহলে মরে গেলে ভগবানের কাছে ইচ্ছা কেন বলি? আমরা মরি না,
দেহ।
আমরা মরি না। ভগবত গীতাই বলছেন ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ, কখনো জীবের মৃত্যু আর জন্ম হয় না। অর্জুন যখন অত্যন্ত দুঃখ, তার পরিবার আত্মীয় স্বজন সবাই মরে যাবে, রক্তপাত হবে, তাই যুদ্ধ করবে। প্রথমেই ভগবান বলে তুই একটা মূর্খ, মহামূর্খ, তুমি একটা মহামূর্খ, আবার পণ্ডিতের মতো কথা বলছো। হ্যাঁ, এই জগতে কেউ জন্ম হয় না, কেউ মৃত্যু হয় না। ভগবান এই কথা দূর, ও ভগবানই নয়, রোজ মরতেছে দেখতেছে। তাহলে কি হয় না, বাসাংশে জীর্ণানি যথা বিহায়। এই যে লাল, হলুদ, নীল, সবুজ, সাদা, কি সব পরে আছে, রং বেরঙের কাপড়, রং বেরঙের প্রজাপতি আমরা। কাপড়টা ছিঁড়ে গেল, ফেলে দিলাম, নতুন একটা কাপড় পরলাম।
বাসাংসি, যা আমাদের পরিধান, জীর্ণানি, বাস অর্থাৎ বস্ত্র যখন জীর্ণ হয়ে যায় তাকে ছিঁড়ে ফেলে দেয়, তাই না? কেমন? যখন নতুন বস্ত্র হয় তাকে কেমন ইস্ত্রি করতে থাকি, কেমন? যখন জৈবন আসে না, জৈবন যৌবন যাকে বলে, তখন আহা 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 হা, আমার জীবন, আমার সুন্দরী বউ আছে, আমার ঘর আছে, আমার ব্যাংক ব্যালেন্স আছে, আমার চাকরি আছে, আমার মতো সুখী এই জগতে। তখন হনিমুন, মধুচন্দ্রিকা। সেই জীবনে যেই মাথার চুল পাক ধরল, যেই বার্ধক্য আসলো, তখন সেই যে অত্যন্ত প্রিয় তার প্রত্যেকটি কথা বিষাক্ত মনে হয়।
ওই পিছনে রাখো না।
তখন কি হয়? তুমি আমার উপরে এরকম হও কেন? কি হব তুমি বোঝো না? না, এতদিন তুমি ভালোবাসতে, ভালোবাসতাম। সবাই শুনেছেন, পৃথিবীর কেহ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। কি তাহলে এই সংসারে যে ভালোবাসা, সেটা বলতাম আর খুব রাফ কথা বলা যাবে না। হ্যাঁ, এই সংসারে ভালোবাসা কেমন ভালোবাসি? আমরা একটা জীবকে ভালোবাসি, তাকে ভালো করে খাওয়াই, ভালো করে খাওয়াই দাওয়াই, বড় করি, বড় করে তার গলাটা কেটে নিজের ইন্দ্রিয় তৃপ্তি। এই সংসারে ভালোবাসা ঠিক তেমন। বোঝা গেল?